একদম পানির দামে ফাল্গুনের জন্য আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা বানাই দিছি। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Bangladesh এর সব থেকে কম প্রাইসে, একদম মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট প্রাইসে এই ড্রেসটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, কালার গ্যারান্টি সহ একদম আমাদের নিজস্ব প্রোডাকশনে কাপড়টা ধরে দেখে নেবেন। Bangladesh এর যে কোনো জায়গা থেকে কম প্রাইসে নেবেন। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এবং এই ড্রেসগুলা কিন্তু আপনার হোলসেলও হোলসেলও মানে আপনার সাতশো টাকার উপরে বিক্রি হয় এগুলা হোলসেলও। তো সেখানে আমরা আপনাকে দিব একদমই, যেখানে হোলসেলে সাতশো পঞ্চাশের উপরে বিক্রি হয়, রিটেলে এক হাজার বারোশো করে বিক্রি হয়, সেখানে আমরা আপনাকে এই ড্রেসগুলা দিব একদমই বলতে গেলে পানির দামে। সো কার কোনটা লাগবে দেখবেন, সাথে সাথে অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, ভীষণ সুন্দর এই ড্রেসগুলো, একটা একটা সুন্দর কালার গ্যারান্টি সহ। এন্ড এটা হচ্ছে দেখেন আমার পরাটাও এক্স্যাক্টলি সেম টু সেম, এটা আমি পরে আছি। ফ্যাব্রিক হচ্ছে কটন, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর কালারটা হচ্ছে ইয়েলো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ফাল্গুনের জন্য সো পারফেক্ট একটা ড্রেস, অনলি পাঁচশো আশি টাকা।